বাংলার একটি নতুন সিনেমা নিয়ে কথা বলবো, সেই সিনেমাটির নাম হচ্ছে রাস। তা আমি একটু মানে প্রকৃতির বর্ণনাটা দিই এখন, যে আমি যেখানে আছি সেখানে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, সেখানে আমি রিভিউ করছি। তা আমি রাস সিনেমাটাকে নিয়ে কথা বলবো। এখানে পরিচালনা করেছেন তথাগত মুখার্জি, যিনি অভিনয়ও করেন। এর আগে তিনি পাড়িয়া, ভটভটি এরকম সিনেমা মানে তিনি ডিরেকশন দিয়েছেন, খুব ভালো লেগেছে তার আগের সিনেমাগুলো। এই সিনেমাটি আমি বলবো তোমরা দেখো, তোমরা রিভিউ টিভিউ কিছু দেখতে পাবেন, যেই সিনেমা হলে চলছে তোমরা দেখো। খুব সুন্দর, খুব সুন্দর গল্প, মানে এরকম সুন্দর হয় না। মানে এখানে দেখানো হয়েছে যে এখনকার দিনে আমরা মানুষরা মানুষের সাথে যদি কথাও বলি, সেটা না মানে আমরা মানে স্বার্থ ছাড়া কথা বলি না। একটা সময় ছিল যখন হয়তো দু হাজার ছয় সাল, সাত সাল বা দু হাজার সাল, সেই সময় না মানে এখনও আছে কিন্তু আমাদের এদিকটাতেও আছে, যারা আমরা গ্রামে রয়েছি, যে আমরা মানুষ মানুষের সাথে একসাথে বসে আড্ডা মারি, ঠিক আছে। মানে যে আমরা যে মোবাইলে ফেসবুকে না কথা বলে সামনাসামনি কথা বলাটাই যে প্রয়োজন অনেকটা। আর যারা একান্নবর্তী পরিবারে থাকে সেই গল্প, মানে বিক্রম হচ্ছে সেই পরিবারে জন্মগ্রহণ করে, তার মা একটা সময় মারা যায় একটা রোগে। সেখানে তার বাবা মনে করে যে হাসপাতালে নিয়ে গেলে বিক্রমের মা বেঁচে যেত, মানে তার স্ত্রী বেঁচে যেত, মানে বিক্রমের বাবার কথা বলছি। তা তিনি বাড়ি থেকে রাগ করে রাস পূর্ণিমা যেদিন হয় মানে অনুষ্ঠানটি, সেদিন দু দু হাজার সালে তিনি চলে আসেন কলকাতায় তার ছেলেকে নিয়ে। এখন আওয়াজ আসতে পারে কিন্তু, ঠিক আছে। তাই এরপরেই পঁচিশ বছর পরে দেখানো হবে। এখানে বিক্রম যেই ক্যারেক্টারটি করেছে, বিক্রমের না খুব ইনোসেন্ট টাইপের একটি ছেলে। সে কলকাতায় থাকে, সে বিদেশে অফারও পেয়েছে চাকরির, সেখানে তো পনেরো ষোলো দিন পরে যাবে। তার আগে সে মানে আলমারিতে হঠাৎ করে দেখতে পায়, তার বাবার আলমারিতে, যে তার ঠাম্মা অনেক চিঠি পাঠিয়েছে তার বাবারে বছরের পর বছর। সেই চিঠিটা তার বাবা কোনোদিন দেখেনি। তার বাবার একটা ইগো বা রাগ বলতে পারো। তা বিক্রমের মানে আমি বলবো বিক্রমের ক্যারেক্টারটি এত ইনোসেন্ট, সে গ্রামে যায়, তারপরে অনেক নানা রকম ঘটনা ঘটে। এবার শেষ পর্যন্ত সে কি মানে সেই শহর মানে আমি বলবো শহরে ফিরে এসে সে কি বিদেশে গিয়ে চাকরিটা করে, নাকি সে ওই গ্রামেই তার পরিবারের সাথে থেকে যায়, সেটা নিয়েই সিনেমাটি। সিনেমাটি খুব ইমোশনাল, খুব সুন্দর, অনেক দিক দেখানো হয়েছে, অনেক অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, আমি বলবো বেশ ভালো। এখানে কিন্তু ইমোশনাল দিকগুলো সেইগুলো কিন্তু ওয়ার্ক করেছে খুব ভালো। সিনেমাটি যেরকম মানে খুবই কম বাজেটে বানানো আমি বলবো, হয়তো আর্টিস্ট যারা রয়েছে তাদেরকে পারিশ্রমিক দিয়েছে, সেই জন্য সিনেমাটির বাজেট হয়তো বেশি হয়েছে। তাছাড়া কিন্তু সিনেমাটি সত্যি খুব ভালো আমি বলবো। মানে মানে ওয়াও ওয়াও সত্যি মানে খুব সুন্দর এরকম সিনেমা, বাংলা সিনেমা মানে এরকম টাইপের গল্পটি সত্যি মানে যদি মানে ফ্যামিলি ড্রামা বানাতে হয়, ঠিক আছে, এখন তো ফ্যামিলি ড্রামা যেগুলো হয় সেগুলোকে তো সিরিয়াল মার্কা বলে, কিন্তু এরকম সিনেমা দেখলে বোঝা যায় যে বাংলাতেও ভালো কাজ কিন্তু হয়। খুব ভালো লেগেছে। এখানে বিক্রম আর একটা নায়ক আছে, সেই নায়কটি না মানে অল্প একটুখানি রোলে ছিল, সেও খুব একটা ভালো ক্যারেক্টারে রয়েছে অল্প হলেও। এখানে না বেশ বেশ লেগেছে। এখানে যে নায়িকা রয়েছে তার দিকটাও বেশ লেগেছে, সবার দিকটা এখানে ভালোভাবে ফুটিয়ে তুলেছে। তা আমি বলবো যে সিনেমাটিকে নিয়ে অনেক কথা বললে অনেক রকম হয়, ঠিক আছে। এই সিনেমাটি অনির্বাণ চক্রবর্তী তার দিকটা, সে সব কিছু ভুলে যায়, ঠিক আছে, মানে আবার কারোর উপর রাগ করতে পারে না। কেন সে কেন রাগ করবে সেই কারণটাই ভুলে যায়। মানে খুব সুন্দর, আমি বলবো খুব ভালো। হয়তো তোমরা রিভিউ দেখো সেরকম বুঝতে পারবে না যে সিনেমাটি কেমন, ঠিক আছে। অনেক কিছু তো বোঝা যায় না চোখ নিজের চোখে না দেখলে। তোমরা সিনেমাটি দেখো, আমি এটাই বলবো। রাস খুব ভালো সিনেমা, মন ভালো সিনেমা, এইসব সিনেমা আজীবন থেকে যাবে আমি বলবো। আর আমিও এরকম ভালোবাসি সবার সাথে থাকতে, এটাই বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like and like share and subscribe করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।